হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে বানাবো হলো কাউনের পায়েস। এই দেখতেছেন কাউনের চাল নিয়ে আসলাম। ভালো করে দেখে নিব যেন কোনো ময়লা টয়লা না থাকে, এজন্য ভালো করে ঝেড়ে ঝেড়ে বেছে নিব। যদি ময়লা থাকে তাহলে খেতে ভাল লাগবে না, এই জন্য ভালো করে দেখেন পাথর আছে কি না, এগুলো সব বেছে টেছে নিচ্ছি। বেছে নিয়ে এই যেদিকে নারকেল বের করে রাখলাম ফ্রিজ থেকে, বেছে নিয়ে একটা পাত্র নিলাম, চালনি, যেটা ছিদ্র কম যুক্ত থাকে, সেখানে ঢেলে দিলাম। ঢেলে পানি দিয়ে ভালো করে হাত দিয়ে কষলায় কষলায় ধুয়ে নিতে হবে, যেন কোনো ময়লা না থাকে, ময়লা পানিগুলো একদম চলে যায়। ভালো করে ধুলেই তারপরে এই কাউন চালগুলো খেতে সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে নিলাম, আমার ধোয়া শেষ। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এই যে এখানে মাওয়া বের করছি, তারপরে গরুর দুধ, তারপর বাদাম লাগবে, তারপর কিশমিশ লাগবে, পানিতে ভিজিয়ে রাখছি, তারপর লাগবে তেজপাতা আর এলাচি। এই তেজপাতাগুলো আমি যখন বাজার থেকে আনি ভালো করে ধুয়ে আবার রোদে শুকাই নিই, যাতে কোনো ময়লা না থাকে আর দিতেও যেন সুবিধা হয়। তারপর বয়ম ভরে রেখে দিই, তাহলে আর দেওয়ার সময় আবার ধুয়ে ধুয়ে দিতে হয় না, এটার জন্য এরকম করে রাখি। এই যেগুলো সব নিয়ে নিলাম। তারপর পাশে দেখতেছেন কাউন চালগুলো একটু সিদ্ধ করে নেব, যেন একটু ঘ্রাণ থাকলে এটা যেন চলে যায়। অল্প পানি দিয়ে একটু করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়া শেষ। এখন পাত্রেতে দুধগুলো দিয়ে দিব। দুধ আমি সবগুলো একসাথে দিব না, অল্প দিব, আরগুলো রাখবো। কাউন চাল খেয়ে ফেললে আবার যেন দিতে পারি সেকেন্ড স্টেপে। এখানে সবগুলো দেব না দুধ। এই যে দুধ বসাই দিছি চুলার মধ্যে, দেখতেই পারছেন দুধগুলো একটু বলক চলে আসুক। তারপরে এখানে দেখেন এই কাকন চালগুলো ছাঁকনিতে নিয়ে পানি চড়াই নিচ্ছি, সিদ্ধ কাকন চালগুলো। দেখেন কতখানি হয়েছে কাকন চাল। তারপর এই যে দুধে তেজপাতা দিয়ে দিব, তারপরে এলাচিগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দিব। আমি কিন্তু আবার মিষ্টি জিনিসে একটু লবণ দিই, অনেকে দেন কি দেন না জানি না, কিন্তু মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা ভালোই লাগে, ব্যালেন্স ঠিক থাকে। এজন্য আমি সহজে কোনো মিষ্টি জিনিস রান্না করলে একটু লবণ দিয়েই থাকি।
এই যে লবণ দিয়ে দিলাম, তারপর আবার নাড়াচাড়া করব। তারপর দেখেন এখানে একটু পাউডার দুধ দিব, দিব 2 চামচ। 2 চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব আবার সুন্দরভাবে। পাউডার দুধগুলো যেন দুধের সাথে ভালোভাবে মিশে যায়। এই যে ভালো করে নেড়ে চেড়ে দেব, দিয়ে তারপর চিনি দিয়ে দিব। চিনি আমি 3 চামচের মতো দিব। আপনারা যে যেরকম মিষ্টি খান ওই পরিমাণে দিলেই হবে। আমাদের ঘরে তো একটু মিষ্টি কম খায়, এই জন্য মাঝামাঝি দিই, বেশি মিষ্টি দিই না। এই যে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব দুধগুলো বলক আসা পর্যন্ত। তারপরে এখানে কাকন চালগুলো দিয়ে দিব। এই যে কাকন চালগুলো এখন ঢেলে দিব, যেগুলো সিদ্ধ করে রাখছিলাম কাকন চাল, এগুলো এখন দিয়ে দিব। সবগুলা ঢেলে দিয়ে দিব দুধের মধ্যে। দিয়ে ভালো করে আবার নাড়া দিয়ে দিব। সুন্দরভাবে সব কিছু আবার নেড়ে চেড়ে আবার রান্না করব। এই 5-10 মিনিটের মতো রান্না করব। এই যে সব দিয়ে দিলাম। দিয়ে রান্না করে যখন বলক আসবে, তারপর এখানের মধ্যে একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দিব একটা একটা করে। যে বাদাম, তারপর না এই মাওয়া, এগুলো হলো ছানার মাওয়া, যেগুলো দুধের সর আমি জমায় রাখি, এগুলো মাওয়া হিসেবে আবার এগুলো দিলে অনেক মজা হয়। মাওয়া দিয়ে দিলাম উপরে ছড়াই দিয়ে সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন, মাওয়া দিয়ে দিয়েছি ভালোভাবে। তারপর নারকেল দিয়ে দিব, তারপর বাদাম দিয়ে দিব, তারপর উপরে কিশমিশ দিয়ে দিব। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর উপরে একটু ঘি দিয়ে দিয়ে দিব, মানে সেন্টের জন্য। সব কিছু দিয়ে দিলে হয়ে যাবে আমার কাউন চালের পায়েস। কে কে খান কাউন চালের পায়েস? অনেকে হয়তো পছন্দ করে, অনেকে করে না মনে হয়। এক এক অঞ্চলে এক এক রকম খায়, রান্না করে খায়। আমাদের এদিকে আমরা পায়েস বানাই খাই, আবার ঝাল করেও খেয়ে থাকি এই কাকন চাউলটা। এই যে হয়ে গেল কাকন চাউলের পায়েস। আমার কাকন চাউলের পায়েস রেডি। নারকেল দিয়ে দিলাম লাস্টে, একদম সবার লাস্টে নারকেলটা উপরে দিয়ে দিলাম। ভালোভাবে দিয়ে আবার নাড়াচাড়া করে নিব একটু, যেন নারকেলগুলো ভালোভাবে মিশে যায় কাকন চাউলের সাথে। নারকেল একটু বেশি করে দিলে আসলে বেশি মজা হয়।
আমার ঠান্ডা লাগছে, এই জন্য আমার হয়তো বা সাউন্ড বা ভয়েসটা এমন শোনা যাচ্ছে। সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই যে নারকেল সব দিয়ে দিলাম, তারপরে ঘি দিয়ে দিব উপরে একটু সুন্দরের জন্য। অনেকে দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। আমার ভালো লাগে এই জন্য আমি দিছি। আপনাদের যদি না দিতে ইচ্ছা করে তাহলে দরকার নাই, এটা স্কিপ করতে পারেন। এই যে হয়ে গেল আমার কাকন চাউলের পায়েস ready. Okay, thank you for watching. সবাই ভালো থাকবেন। এই যে হয়ে গেল কাকন চালের পায়েস।